বন্ধুরা, আজকের গল্পটি অদ্ভুত, অবিশ্বাস্য, রহস্যে ভরা। একটি এমন যাত্রা যেখানে কেউ ফিরতে পারে না, শুধু গল্প পারে ফিরে আসতে। আজ আমরা জানব মৃত্যুর পর আত্মার সঙ্গে ঠিক কী ঘটে, কেমন সেই পথ, কে আসে নিতে, কি হয় যমরাজের আদালতে। চলুন শুরু করি একটি আত্মার ভয়হীন আলো অন্ধকারের মাঝের অশেষ সফর। গল্পের নায়ক এক সাধারণ মানুষ, নাম ধরা যাক দিবাকর। দিবাকর মৃত্যুশয্যায় শুয়ে ধীরে ধীরে শ্বাস নিচ্ছেন। চারপাশে পরিবার, কান্না, বেদনা আর এক অদ্ভুত নিস্তব্ধতা। শরীরের উপর দিয়ে যেন ঠান্ডা হাওয়া বইছে। ধীরে ধীরে অনুভূতি হারিয়ে যাচ্ছে। হঠাৎ এক মুহূর্তে সব শব্দ থেমে গেল। চোখ বন্ধ, দেহ নিশ্চল। মানুষরা বলল, শেষ। কিন্তু এই গল্প এখানেই শেষ নয়। দিবাকর বিস্ময়ে দেখলেন তিনি দাঁড়িয়ে আছেন নিজেরই দেহের পাশে। দিবাকর বিস্মিত, চারপাশ পরিষ্কার, সব শব্দ অস্পষ্ট, কিন্তু কেউ তাকে দেখতে পারছে না। ভয়, আনন্দ, কৌতূহল সব একসাথে মাথায় ঘুরছে। ঠিক তখনই আলোতে মোড়া এক উজ্জ্বল অনুভব, একটি উপস্থিতি। তার সামনে দাঁড়িয়ে দুটি দেবদূত, যাদের বলা হয় যমদূত। তারা বলে, দিবাকর, তোমার পৃথিবীর যাত্রা শেষ, এবার চলো সত্যযাত্রার পথে। কণ্ঠে নেই কর্কশতা, নেই ভয়, শুধু শান্ত, সমাহিত। দিবাকর বললেন, আমি কোথায় যাচ্ছি? যমদূত হেসে বলল, অনেকেই মনে করে আমরা শাস্তি দিতে আসি। না, আমরা শুধু পথপ্রদর্শক। তোমাকে নিয়ে যাব যমলোকের আদালতে। দিবাকর অনুভব করলেন তিনি হঠাৎ উপরে উঠছেন। নিচে পুরো পৃথিবী ছোট হতে হতে অদৃশ্য। দূরে দেখা যায় এক অসীম নীল সোনালি পথ, যাকে বলা হয় সুবর্ণ পথ বা পুষ্পমার্গ। এই পথেই আত্মারা যায়, যেখান থেকে আর কেউ ফিরে আসে না। চারিদিক আলোময় ভরপুর, তবুও অদ্ভুত নীরবতা। কোনো বেদনা নেই, কোনো ভয় নেই। অবশেষে তারা পৌঁছলেন এক বিশাল নগরী, নাম যমপুরী। সেখানে রয়েছে যমরাজের আদালত। সবচেয়ে আগে আত্মার রায় চিত্রগুপ্তের রেকর্ড অডিটোরিয়ামে। দিবাকরও গেলেন সেখানে। হাজার হাজার গ্রন্থ, দীপ্তিমান পাতায় লেখা মানসিক কার্যকলাপ, প্রতিটি মানুষের জীবনের প্রতিটি কাজ, ভালো মন্দ সযত্নে রাখা হয়েছে। চিত্রগুপ্ত বললেন, দিবাকর, তোমার জীবনের হিসাব আমি পড়ে শোনাব। তিনি দেখালেন দিবাকর শিশুকালে মায়ের হাত ধরে হাঁটছেন, স্কুলের দিনগুলো, ভালো কাজ, খারাপ কাজ, গোপন পাপ, অপরের প্রতি ভালোবাসা বা লুকানো কষ্ট, সবই যেন সিনেমার মতো সামনে চলছে।
দিবাকর বুঝতে পারলেন জীবনে তিনি কিছু ভালো কাজ করেছেন, কিছু ভুল করেছেন, কিছু অপরাধও করেছেন যা কেউ জানত না, কিন্তু চিত্রগুপ্ত জানতেন। এরপর তাকে নিয়ে যাওয়া হলো যমরাজের দরবারে। এক বিশাল হল, সোনালি সিংহাসন, আসন জুড়ে বসে আছেন ভাবগম্ভীর ন্যায়পরায়ণ মহাবলী যমরাজ। তার মুখে নেই রাগ, নেই হাসি, শুধু গাম্ভীর্য। তিনি বলেন, দিবাকর, তোমার কর্মফল আজ নির্ধারিত হবে। দিবাকর ভয়ের চেয়ে বেশি বিস্ময়ে। এই বিচার এত শান্ত, এত নিরপেক্ষ, এত সত্য, তিনি বুঝতে পারছিলেন। যমরাজ নির্দেশ দিলেন চিত্রগুপ্তকে। চিত্রগুপ্ত আনলেন দুটি পাল্লা, একদিকে তার সৎ কাজ, অন্যদিকে পাপ। দিবাকরের জীবন তিনি ভাবলেন হয়তো খুবই খারাপ, কিন্তু আশ্চর্য, সৎ কাজও কম নয়। বয়স্ক প্রতিবেশীকে সাহায্য, দরিদ্রকে খাবার দেওয়া, মায়ের প্রতি ভালোবাসা, বন্ধুকে ক্ষমা করা, এই সব নরম আলোয় উজ্জ্বল হয়ে উঠল। বিচার শেষ হলে যমরাজ বললেন, দিবাকর, তুমি খারাপ নও, তুমি কঠিন জীবন কাটিয়েছ, ভুল করেছ, কিন্তু পাপী নও। তুমি তোমার আত্মাকে পরিষ্কার করেছ তোমার অনুশোচনায়। দিবাকরের চোখে জল এসে গেল। যমরাজ বললেন, তোমার যাত্রা স্বর্গলোকের দিকে। যমদূতরা এসে দাঁড়ালেন পাশে, কিন্তু এবার তাদের মুখে হাসি, শান্তি। যমপুরীর দরজা পেরিয়ে দিবাকর উঠতে লাগলেন আরও উজ্জ্বল আলোর দিকে। এক সময় তিনি দেখলেন সাদা পাহাড়, স্বর্ণ নদী, ফুলের সুবাস, সুখের কান্না, এক অদ্ভুত শান্তি যা পৃথিবীতে পাওয়া যায় না। আত্মা বুঝল, মৃত্যু শেষ নয়, এক সুন্দর সূচনা। বন্ধুরা, আজকের গল্প হয়তো কল্পনা, হয়তো সত্যের রূপক, হয়তো আধ্যাত্মিক শিক্ষা, কিন্তু একটাই বার্তা, জীবনে ভালো কাজ জমাও, একদিন সেই আলোই তোমার পথ দেখাবে। বন্ধুরা, আজকের কাহিনীটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে ভিডিওটি, অবশ্যই একটা লাইক করবেন। আর আপনি যদি তার সঙ্গে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইবার করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে তাহলে আবারও কোনো একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।